কেন্দ্রে দীর্ঘ বছর ক্ষমতায় থাকার পরেও তপশিলি জাতিদের উন্নয়নের জন্য কিছুই করেনি কংগ্রেস। উল্টে ক্ষমতায় এলে তপশিলি জাতিদের সংরক্ষণ তুলে দেওয়ার কথা বলেছেন বিরোধী নেতা রাহুল গান্ধী। শনিবার এক সাংবাদিক সম্মেলন করে বিরোধীদের তীব্র সমালোচনা করে একথা বলেন বিজেপি দলের তপশিলি মোর্চার কেন্দ্রীয় সদস্য অরুণ হালদার।
সম্প্রতি আমেরিকায় গিয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধী মন্তব্য করেছিলেন যে কেন্দ্রে ক্ষমতা এলে সংরক্ষণ প্রথা তুলে দেবেন। আর বিরোধী নেতার এই মন্তব্য নিয়ে সরব হয়েছে বিজেপি দলের তপশিলি মোর্চা সংগঠন। শনিবার এ নিয়ে সারা দেশে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে রাহুল গান্ধী ও কংগ্রেস দলে তীব্র সমালোচনা করে ভারতীয় জনতা পার্টি দলের তপশিলি মোর্চা। এদিন দেশের বিভিন্ন স্থানের ন্যায় ত্রিপুরার Agartala য় সাংবাদিক সম্মেলনের করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন তপশিলি মোর্চার কেন্দ্রীয় কমিটির সদস্য অরুণ হালদার, তপশিলি মোর্চার রাজ্য সভাপতি অরবিন্দ দাস এবং প্রদেশ মিডিয়া কনভেনার সহ অন্যান্যরা। সম্মেলনে কেন্দ্রীয় কমিটির নেতা অরুণ হালদার বলেন, স্বাধীনতার পর থেকেই তপশিলীদের অবমাননা করছে কংগ্রেস দল। বাবা সাহেব ভীমেরাও আম্বেদকরের তপশিলি সংরক্ষণের সাংবিধানিক আইনটিও যাতে কার্যকর না হয় সেই পথে হেঁটেছিলেন জওহরলাল নেহরু, কিন্তু সেটাতে সফল হতে পারেননি। আর কংগ্রেসের পূর্বসারির নেতাদের মতোই আচরণ করছেন রাহুল গান্ধী, তা কোনোভাবেই বরদাস্ত করবে না ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা। প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার পর তপশিলি জাতিদের উন্নয়নের পাশাপাশি সংবিধান সংশোধন করে ওবিসি কমিশনকে সাংবিধানিক দরজা দিয়েছেন, যদিও এটা অস্থায়ী। রাহুল গান্ধীর এই মন্তব্য নিয়ে আজ সাংবাদিক সম্মেলনের মাধ্যমে দেশের প্রতিটি জনতার দরবারে নিয়ে যাওয়ার পাশাপাশি আগামীকাল ধর্ণা প্রদর্শন করা হবে বলে জানান কেন্দ্রীয় নেতা অরুণ হালদার।
রাহুল গান্ধীজি আমেরিকা সফরে গিয়ে যেভাবে সংবিধানের অবমাননা করেছেন এবং রিজার্ভেশন প্রথাটা ওনারা পাওয়ারে আসলে খতম করে দেবেন বলে বিদেশে গিয়ে বিদেশের মাটিতে দাঁড়িয়ে উনি বলেছেন, তাতে একজন তপশিলি সম্প্রদায়ের মানুষ হিসাবে এবং যারা আজকে শোষিত পীড়িত দলিত সমাজের প্রতিনিধিত্ব করছি, আর বিশেষ করে সেই সংগঠনের ভারতীয় সংবিধানের আর্টিকেল 338-এ মহামহিম রাষ্ট্রপতি আমাকে 3 বছরের দায়িত্ব দিয়েছিলেন এবং কিছুদিন আগেই আমার সেই টেনিওর শেষ হয়েছে। একজন প্রথম বাঙালি হিসাবে সেই দায়িত্ব পেয়েছিলাম এবং অত্যন্ত দুঃখের বিষয়, যখন ভারতের বিরোধী দলনেতা তিনি বিদেশের মাটিতে দাঁড়িয়ে হুঁশিয়ারি দিচ্ছেন, আমরা ক্ষমতা এলে সংরক্ষণকে খতম করে দেব।